নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি sunview kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল দশটা। তো এই যে বাটারগুলো কিন্তু প্যাকেটের মধ্যে থেকে ইউজ করা হচ্ছিল, তো এই প্যাকেটে একটু ওই প্যাকেটে একটু থেকেই যাচ্ছিল। তো প্রথমে এই বাটারগুলোর একটা গতি করে নিই, তারপরে রান্নাবান্নাটা শুরু করব। তো একটা কন্টেনারে বাটারগুলোকে এইভাবে রেখে দিলে কিন্তু অনেকটাই ভালো থাকে অনেক দিন ধরে। তো এটাকে আমি এইভাবে কৌটোতে রেখে দিলাম। রান্না করব হলো রুই মাছ। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। তার জন্য কিন্তু মাছটাকে হলুদ আর লবণ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে এবার কড়াইটাকে গরম করে তার মধ্যে গরম তেলের মধ্যেই কিন্তু রুই মাছগুলোকে এবার কড়া করে একটু ভেজে নেব। যেহেতু ফ্রিজে ছিল তাই জন্য কিন্তু একটু মাছটাকে কড়া করেই ভেজে নেব। তো আর এইদিকে কিন্তু আলু ফুলকপিগুলোও কেটে নিয়েছি আর নিচ্ছি একটি টমেটো। দেখুন টমেটোটা কতটা লাল দেখতে, কালারটা কতটা দারুণ। তো টমেটোটাকেও কেটে নিলাম। আর এইদিকে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। ফুলকপি আলুটাকে একটু ভাপ দিয়ে নেব, যেহেতু শীতের সবজি একটু সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিলে কিন্তু এর যে গন্ধটা সেটা কিন্তু কম হয়। আর শীতে যে কোনো সবজি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। মূলো, সিম, ফুলকপি, বাঁধাকপি সমস্ত সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে যদি একটা তরকারি করা হয় সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো তরকারির জন্য এখানে একটা মশলা বানাবো, তার জন্য কিন্তু এখানে আদা, পেঁয়াজ আর নিয়ে নিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। এটাকে মিক্সার গ্রাইন্ডারে মশলা বানিয়ে নেব। আর রান্না করব হলো ভেন্ডি। তো ভেন্ডিটাকেও কিন্তু এই যে এইভাবে কেটে নিচ্ছি। আমার এইভাবেই কিন্তু ভেন্ডি কেটে ভাজলে বেশি ভালো লাগে, তো এই জন্য কিন্তু ভেন্ডিটাকেও কেটে নিচ্ছি। আর শীতকালে কিন্তু অনেক ধরনের রঙিন রঙিন সবজিও পাওয়া যায়। বাজার কিন্তু একদম সেজে থাকে সুন্দর সবজিতে, আর ব্যাগ ভরেও কিন্তু সবজি আনা যায় ঘরে। তো এই যে এইদিকে কিন্তু মাছটা আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল। তো মাছ ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই কড়াইতেই কিন্তু এবার আলু আর ফুলকপিগুলোকে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
এইভাবে রুই মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দিকে কিন্তু আলু আর ফুলকপিটা বেশ ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার তরকারিটা ফোড়ন দেব। দিয়েছি জিরে, তেজপাতা আর দিয়ে দেব সেই বাটা মশলাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো একটু ভালো মতো করে কষিয়ে নেব। তো মশলার কালারটা কতটা সুন্দর এসেছে দেখতে পাচ্ছ? তো তারপর কিন্তু এই যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু চার পিস টমেটো। দিয়ে আর একটু একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। তো তোমরা কে কে শীতের সবজি পছন্দ করো সেটাও আমাকে অবশ্যই জানাতে পারো। এই দিকে কিন্তু মাছের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম মাছগুলোকে, যাতে মাছগুলো মাছের ঝোলের সঙ্গে ভালো মতো করে ফুটে আর মাছটাও অনেকটাই সফট হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই যে ভেন্ডিটাও কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। লবণ তেল দিয়ে প্রথমে কিন্তু ভেন্ডিটাকে একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দেব। আর নিয়েছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা, সেটাও কেটে কিন্তু মাছের ঝোলে দেব। সকাল সকাল কিন্তু একজন মহিলা শাক নিয়ে আসে, তার কাছ থেকেই কিন্তু এই একদম টাটকা ধনিয়া পাতা কেনা হয়। আর এখানে কিন্তু বারো মাসই একদম টাটকা ধনিয়া পাতা ওনার কাছে পাওয়া যায়। তো মাছের ঝোলটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, আর উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এই যে মাছের ঝোল রান্না প্রায় হয়ে গেল। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর ভেন্ডি ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো রান্না প্রায় দুপুরের কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে কিন্তু মেয়েও খেতে চলে এসেছে, তো তাকে কিন্তু আগে প্রথমে খাবারটা বেড়ে দেব। আর অয়ন্তিকার কিন্তু ফুলকপি খুবই পছন্দের একটি সবজি, তো সে কিন্তু ভেন্ডি খাবে না, তার কিন্তু অপছন্দের একটি সবজি হচ্ছে ভেন্ডি। তো ভেন্ডি ভাজাটা সে পাতেও নেবে না। তো মাঝে সাঝে বকে কিন্তু একটু একটু খাওয়ানো হয়, কারণ ভেন্ডি খাওয়াটা ব্রেনের জন্য খুবই ভালো। তো এই যে সে কিন্তু ফুলকপি আলুর ঝোল দিয়েই খাবে। আর আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।